ঝটপট হাতের কাছে থাকা টুকটাক জিনিস দিয়ে ফুলদানি তৈরি করতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ দেখাবো অব্যবহৃত ফেলে দেওয়া পানির বোতল দিয়ে কিভাবে খুব সহজে ফুলের ঝুড়ি তৈরি করতে পারেন সেটাই। প্রথমে আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী একটা পানির বোতল কেটে নিয়েছি। এইবার গ্লুগানের সাহায্যে উল পেঁচিয়ে নিচ্ছি। এটাও আপনাদের পছন্দ অনুসারে যে কোনো কালারে করতে পারেন। আর হ্যাঁ, এখানে যে গ্লুগানই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো গ্লু দিয়ে আপনি এই কাজটা করতে পারবেন। ধীরে ধীরে উল দিয়ে সম্পূর্ণ বোতলটাকে কভার করে দিতে হবে। এবার একটি চিকন লেস দিয়ে আমি বোতলের মুখের অংশটা সাজিয়ে নিচ্ছি। ফুলের ঝুড়ি তৈরি করব, হ্যান্ডেল না দিলে কি হয়? এবার করব হ্যান্ডেলের কাজ। একটি গুনার ভিতরে পুঁতি ঢুকিয়ে আমি হ্যান্ডেল তৈরি করে নিচ্ছি। এবার গ্লুগানের সাহায্যে এটা সেট করে নেব। আপনারা এখন বলতে পারেন গ্লুগান না হলে এটা সেট করব কি করে? অবশ্যই পারবেন। সেক্ষেত্রে আগে থেকে বোতলে দুইটা ছিদ্র করে নেবেন। গুনাটা সামান্য গরম করলেই কিন্তু বোতলটা খুব সহজে ছিদ্র করে নিতে পারবেন। ব্যাস, হয়ে গেল পানির বোতল দিয়ে ফুলের ঝুড়ি। আরেকটু ডেকোরেশনের জন্য একটা ফিতা আমি বেঁধে সাজিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগলো ঝটপট এই ফুলের ঝুড়ি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।